বৃহস্পতিবার সূচনা হয়ে গেল আরামবাগের বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনে শতবর্ষ পূর্তি ও পুনর্মিলন উৎসব। পাঁচ দিন ব্যাপী এই উৎসব চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে স্কুল চত্বরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি স্টল তৈরি করে বিভিন্ন প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ, সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেড়া সহ বহু বিশিষ্ট মানুষজন। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা।
বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনের শতবার্ষিকী শতবার্ষিকী ভবনের স্বপ্ন সফল হোক। বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনের শতবার্ষিকী ভবনের স্বপ্ন সফল হোক। ইনস্টিটিউশনের উপাস্য উমানাথ তার ছাত্রছাত্রীদের যেন ভবিষ্যতের প্রতিষ্ঠার পথে, আলোকোজ্জ্বল ভবিষ্যতের পথে অতি পৌঁছে দিতে পারে, সেই প্রার্থনা নিয়ে এখন চলছে প্রদীপ প্রজ্বলন পর্ব। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের প্রার্থনা, আমাদের সকলের মধ্যে সমস্ত রকম গ্লানি অন্ধকার দূর করে শিক্ষার আলো যেন সকলের মধ্যে ছড়িয়ে পড়ে, সবার শিক্ষা সবার উন্নতিতে আমাদের দেশ জাতি যেন ভবিষ্যতের পথে এগিয়ে যায়, বড়ডোঙ্গলের এই পরিসর থেকে আমরা সেই প্রার্থনায় রাখছি।
শুভেচ্ছা ও নমস্কার জানাই। যারা প্রাক্তন শিক্ষক এখানে রয়েছেন তাদেরকেও আমার অন্তরের শ্রদ্ধা এবং নমস্কার জানাই। মঞ্চে অন্যান্য অনেক বিশিষ্ট জনেরা রয়েছেন, সবার সঙ্গে আমার পরিচয় নেই। সবাই এক একজন উজ্জ্বল তারকা সমান। তারা তাদের কর্মক্ষেত্রে তাদের নিজেদের গুণেতে তাদের নিজেদের মহিমাতে তারা উজ্জ্বল হয়ে থাকেন। তাদের সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার। এছাড়া অন্যান্য যারা রয়েছেন উপস্থিত, স্বেচ্ছাসেবকগণ, ভক্তবৃন্দ, গ্রামবাসী বৃন্দ, যারা ভলেন্টিয়াররা রয়েছে তোমাদের সবাইকে, এবং এছাড়া যারা দর্শকবৃন্দ অন্যান্য যারা এসেছেন তাদেরকেও আমার অন্তরে শ্রদ্ধা জানাই। আর তোমরা স্কুলের যারা ছাত্র এবং ছাত্রী, তোমরা না থাকলে এই অনুষ্ঠান হবে না। তোমাদেরকে আমার অন্তরের স্নেহ, প্রীতি, ভালোবাসা জানাই। চার দিনের এই উৎসব, পাঁচ দিনের এই উৎসব শুভ সূচনা হয়ে গেল। পাঁচ দিন ধরে তোমরা অনেক আনন্দ করবে। আর এই স্কুলটা একশো বছর, স্কুলের একশো বছর তারা পেরিয়ে এসেছে, মানে তাদের সেই রকম ক্ষমতা রয়েছে, তাদের গুণেতে তারা গুণান্বিত হয়ে একশো বছর অতিক্রম করেছেন এবং আরো অনেক এরকম একশো বছর তারা অতিক্রম করে যাবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা জানাই। আর তোমরা ছাত্রছাত্রী যারা আছো, এখানে বেশি বড় বক্তব্য রাখার কথা নয়, আমি রাখতেও চাই না, বলতে চাই না। শুধু একটা কথা বলি, তোমরা ছাত্ররা প্রতিদিন যদি একটা প্রার্থনা করো, স্বামী বিবেকানন্দ যে প্রার্থনা করেছিলেন, তিনি বলেছিলেন, হে জগদম্বা, আমায় মনুষ্যত্ব দাও, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই কটি কথা তোমরা যদি প্রতিদিন একবার বলতে পারো, যাকে তোমার ভালো লাগে। স্বামী বিবেকানন্দ বলেছেন, হে জগদম্বে, তোমাদের দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কালী, বিষ্ণু, রাম, কৃষ্ণ, আল্লাহ, যাকে তোমার ভালো লাগে, যেই দেবতাকেই ভালো লাগে। আমরা সমস্ত ধর্মে বিশ্বাস করি, শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্মের সর্বমতের সমন্বয় সাধন করতে তিনি পৃথিবীতে এসেছিলেন, শান্তির বাণী দিতে তারা এসেছিলেন। সেই জন্য এই প্রার্থনাটা তোমরা যেখানে তোমাদের ভালো লাগবে করবে। কি বলবে? আমায় মনুষ্যত্ব দাও, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই তিনটি কথা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মনুষ্যত্ব দাও, আর আমায় মানুষ করো। এই তিনটে কথা যদি তোমরা বলতে পারো, অনেক বড় বক্তব্য শুনবার দরকার নেই।
ভালো লাগছে, তার কারণ এই বড়ডোঙ্গল ইনস্টিটিউশন। সব থেকে বড় কথা হচ্ছে যে আরামবাগে যাকে গান্ধী বলা বলা হতো, সে ডক্টর প্রফুল্লচন্দ্র সেন এখানে সভাপতিত্ব করে গেছেন, মানে যতদিন উনি জীবিত ছিলেন। তো ওনার এইখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
কি বলবো, সকাল থেকে তো দেখলাম যে উদ্বোধনী অনুষ্ঠান থেকে আপনি রয়েছেন এখন।
না, এটা তো অনেক বড় একটা প্রাপ্তি আমার জীবনে আমি বলবো। একে তো প্রফুল্লচন্দ্র সেনের মাটি এবং ওনার স্কুল আমি বলতে পারি, তার উপরে মঞ্চে উপবিষ্ট ছিলেন মহারাজরা, যে মহারাজরা আমাদের জীবনের চলার পথকে অনেক বাণী, এক অনেক বাণী আমাদের তুলে ধরেন জীবনকে স্বচ্ছভাবে রাখার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো ওনাদের ওনাদের সংস্পর্শে থাকা বা আসতে পারা, এটাও তো একটা গৌরবের বিষয় বা পুণ্যের বিষয় আমি মনে করি। শিক্ষক শিক্ষিকাবৃন্দরা এখানে ছিলেন, অভিভাবক অভিভাবিকাবৃন্দ আছে, রাজনৈতিক নেতৃত্ববৃন্দরা আছেন, সকলের যৌথ প্রয়াসে এত বড় একটা একটা অনুষ্ঠান এবং চার দিনব্যাপী অনুষ্ঠান, এই পাঁচ দিনব্যাপী একটা অনুষ্ঠান এই গ্রামের বুকে একটা পেছিয়ে পড়া জায়গা থেকে, এই প্রত্যন্তর গ্রাম এবং বন্যায় কবলিত এলাকা, বন্যা থেকে উঠে সদ্য উঠে এসে এত সুন্দর প্রোগ্রামকে অ্যারেঞ্জ করা বা সেটাকে চালিয়ে নিয়ে যাওয়া পাঁচ দিন, মুখের কথা নয়। আমি বলবো খুব খুব ভালো লাগছে।
দিদি, এই মঞ্চ থেকে প্রাক্তন এবং বর্তমান আগামী দিনে
আমি প্রাক্তন যেনারা যে প্রাক্তন যেনারা আছেন এখানে, তো একজন ছিলেন, তিনি খুব চক্ষু বিশেষজ্ঞ, তিনি একটা তোরণ উদ্বোধন করলেন এবং তেনার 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 আর্থিক সহযোগিতায় আমি বলবো ওনাকে আমি সাধুবাদ জানাই এবং উনি এভাবেই পাশে থাকুন, ওই ডাক্তার মশাই উনি পাশে থাকুন। আর যারা আজকে যারা বর্তমান আছেন তাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা পাঠরত তাদেরকে বলবো এই স্কুলের যে একটা ঐতিহ্য, যে স্কুলে আমাদের আরামবাগের গান্ধী ডক্টর প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের মতো মানুষ সভাপতিত্ব করে গেছেন, তার ঐতিহ্যটা যেন বজায় রাখেন এবং তারা খুব ভালো ভালো ভালোভাবে খুব পড়াশোনা করে আগিয়ে যাক এবং দেশ ও দশের পাশে থাকুন।
বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউট যে হাই স্কুল, একটা শুধু বাংলা নয়, ভারতবর্ষের মধ্যে একটা ঐতিহ্যপূর্ণ স্কুল। ওদের আজকে একশো বছর যে শতবর্ষ উদযাপন ও পুনর্মিলন উৎসব হচ্ছে, সেই উৎসবে আমাদের আমন্ত্রণ করেছিল, সে এসে খুব ভালো লাগছে। কারণ এই স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন যারা, সেই আমাদের যে রমানাথ যে ভদ্রলোক ভট্টাচার্য, যিনি তিনি এই স্কুলটাকে এ করেছিলেন। তখন তৎকালীন যুগে স্বাধীনতা সংগ্রামী আমাদের প্রফুল্লচন্দ্র সেন, যিনি বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেই সময়কার এই স্কুল। তাই এই স্কুলের উনি আজীবন সভাপতি ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তাই সেই স্কুলে আসতে পেরে খুব ভালো লাগছে। এই স্কুলের শিবশঙ্কর বাবুর মতো মানুষ বা মহেশবাবুর মতো মানুষ এই স্কুলে শিক্ষকতা করেছে। তাই এই স্কুলের ছাত্রছাত্রীরা শুধু বাংলা বা ভারতবর্ষ না, গোটা পৃথিবীব্যাপী এই স্কুলের ছাত্রছাত্রীরা যে বিভিন্ন পড়াশোনা করেছে, তারা কর্মরত আছেন বা কাজ করছেন। তাই এদের এই স্কুলের শতবর্ষ যে পুনর্নির্মাণ হচ্ছে, এটা সফল হোক, এই কথা আমি বক্তব্যের মধ্যে আমি বলেছি। তাই আমি দেখছি যে আমাদের কত মাস্টারমশাই, পুরনো যেসব মাস্টারমশাইরা আছেন তাদের সঙ্গেও দেখা হচ্ছে, খুব ভালো লাগছে আর কি।
ধন্যবাদ। ধন্যবাদ।
তোমরাই তো সব অনুষ্ঠানে দেয়, বরণ থেকে শুরু করে সব কিছু দায়িত্বে আছে, তো এটা নিয়ে কি বলবে? আগে কি এরকম অনুষ্ঠান হয়েছে স্কুলে?
হয়েছে, কিন্তু এত বড় করে হয়নি, ছোট করে হয়েছে। এই ফার্স্ট টাইম এত বড় করে হচ্ছে। আমি তো মানে আমার দেখা এই ফার্স্ট টাইম এত বড় করে হচ্ছে।
কোন ক্লাসে পড়ো?
Class twelve.
সামনেই পরীক্ষা, তো কেমন লাগছে?
হ্যাঁ, পরীক্ষা ভালোই লাগছে।
পরীক্ষার মধ্যে অনুষ্ঠান তো হচ্ছে স্কুলে।
বছরের প্রথমের দিকেই এরকম একটা এত বড় অনুষ্ঠান, কেমন লাগলো বিষয়টা?
হ্যাঁ, প্রচুর ভালো লেগেছে। অনুষ্ঠানে মানে যোগদান দিতে আরো ভালো লেগেছে।
অনুষ্ঠানে কি অংশগ্রহণ করেছো? তোমার নাম?
ভলেন্টিয়ার।
তোমার নাম?
সুকন্যানন্দজি মহারাজ,
খুবই ভালো লাগছে। আমরা চাই আরো একশো বছর হোক।
সম্পাদক, Ramakrishna Mission
কেমন অনুষ্ঠান কি সকাল থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, অনুষ্ঠান সকাল সাড়ে সাতটা থেকে।
Institute of Culture, Golpark, Kolkata.
তোমরা বর্তমান স্টুডেন্ট না প্রাক্তন?
আমরা টুয়েলভ দেবো এবার, এইচএস।
এখন স্মরণিকা উদ্বোধন উদ্বোধন করছেন
তো সামনেই পরীক্ষা, তার মাঝে অনুষ্ঠান কেমন লাগছে?
ভালোও লাগছে, তার মধ্যে খারাপও লাগছে।
এর আগে এরকম অনুষ্ঠান হতো স্কুলে?
পূজ্যপাদ স্বামী সুকন্যানন্দজি মহারাজ, যিনি ছিলেন অধ্যক্ষ,
হ্যাঁ, আগের আগের ইয়ারগুলো হয়েছে, এত ধুমধাম করে হয়নি।
সারাদিন ব্যাপী অনুষ্ঠান আছে?
Ramakrishna Mission Residential College, Narendrapur,
হ্যাঁ, সারাদিন ব্যাপী পাঁচ দিন ধরে হবে।
পাঁচ দিন অনুষ্ঠান হবে। তোমরা কি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো?
যিনি ছিলেন সেক্রেটারি,
হ্যাঁ, আমরা ভলেন্টিয়ার।
ভলেন্টিয়ার।
রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর,
অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো না?
হ্যাঁ, অনুষ্ঠানে অংশগ্রহণ না ওইরকম ভাবে কিছু নেই, ওই ভলেন্টিয়ার
এবং যিনি বর্তমানে আছেন সম্পাদক, Ramakrishna Mission Institute of Culture, Golpark,
এই, এই স্কুলে কি কি আয়োজন করা হয়েছে? রক্তদান বা কিছু?
স্কুলে রক্তদান শিবির আছে,
Kolkata. সেই বিশিষ্ট
হ্যাঁ,
কৃষি মেলা আছে।
শিক্ষাব্রতী এবং সেই সঙ্গে সঙ্গে সেবকব্রতী
তোমাদের দ্বারাই কি এগুলো অনুষ্ঠিত হচ্ছে?
আমাদের দ্বারা অনুষ্ঠান
তোমার নাম?
স্বামী সুকন্যানন্দজি মহারাজ
আমরাই তো অনুষ্ঠানগুলো করাচ্ছি।
তোমার নাম?
তোমার নাম কি?
এখন স্মরণিকা উদ্বোধন করছেন।
তোমার নাম কি?
নাম নাম কোন ক্লাসে পড়ো?
সৌমিলি লাগা, টুয়েলভ।
স্কুলের নাম?
বাইরে যাদের কাছে কর্ডলেসগুলি।
বড়ডোঙ্গল রমানাথ।